হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার ঠান্ডার কারণে গলাটা একটু বসে গেছে, তো বললাম আজ করব কাল করব করে আমাদের পিকনিক হচ্ছিল না আমাদের টিমকে নিয়ে। তো আজকে ফাইনালি পিকনিক করছি পৌষ মাস পার করে, ঠিক আছে? মাঘ মাসে আমরা পিকনিক করছি, তো তার জন্য একটা ছোট্ট ভিডিও করেছি। তো তোমরা ভিডিওটা দেখো, এনজয় করো। আর তোমরা কে কোথায় পিকনিক করতে গেছো অবশ্যই বলবে। আমরা পিকনিক কোথাও যাইনি, বাড়ির ছাদে পিকনিক করছি।
বক্সে হচ্ছে ঢিকচাক ঢিকচাক গান আর আমাদের হচ্ছে কাজ। তো অনেক লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, কারণ হচ্ছে আমার গলাটা একদমই খারাপ আর এখনও খারাপ আছে। যত ভাবছি কি ভালো হবে তত দেরি হয়ে যাচ্ছে ভিডিওটা ছাড়তে। তো এই কারণে কি করলাম, এই ফাটা বাসের গলাতেই ভিডিওটা এডিটিং করেছি। তো তোমরা হাসবে, ঠিক আছে, আমি কিছু করার নেই, আমার গলাটা এরকমই হয়ে গেছে। তো দেখো এখানে সব কিছু মাখিয়ে নিচ্ছিলাম। চিকেন চিকেনটা কি আছে যে আলুটা যে ভেজে দেবো, ভেজেও দেবো না, আলু তেজপাতা মশলা যতগুলো মশলা আছে সব কিছু দিয়ে চিকেনটা আধ ঘন্টা থেকে একটু বেশি রেখে শুধু পেঁয়াজটা লাল করে চিকেনটা ভেজে দেবো। তো এরকম প্ল্যানিং ছিল বলে করেছি। আর সবাই মিলে কিন্তু কাটাকুটি করে দিয়েছি, আর রান্নাতে আমরা তিনজন ছিলাম। তো এদিকে গানও বাজছিলো, এদিকে আমাদের রান্নাও হচ্ছিলো, একটু ডান্সও করছিলাম। দেখো পিকনিকে যদি গান না বাজে, ডান্স না হয়, এনজয় না হয়, তাহলে কিন্তু পিকনিক নাই। মানে পিকনিকে যদি বক্স না বাজে কোনো পিকনিকই হয় না, তাই না? তোমরা কি বলো? আমার তো এটাই মনে হয়। কারণ হচ্ছে খাওয়া দাওয়া থেকে নিয়ে হচ্ছে এনজয়টা একটু মানে একটু ডান্স করবো সবাই মিলে একসাথে, এটা আমাকে খুব ভালো লাগে। তো আমরাও এখানে সেম ওটাই করছিলাম, রান্নাও হচ্ছিলো, ডান্সও হচ্ছিলো। তো সবজিগুলো এখানে ফ্রাই হয়ে গেছিলো, আর সবজি ফ্রাই করার পর আমরা রাইসটা ঢেলে দিয়েছিলাম। রাইসটা ঢালার পর আমরা দশ থেকে পনেরো মিনিট এটাকে ফ্রাই করেছি রাইসটাকে। তো ফ্রাই করলে একটু কী আছে, লবণ আর চিনিটা একটু ভালো করে মিশিয়ে যায়। আর তারপর ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কি চিকেনটা এবার কষবো। আমাদের মেনুতে বেশি কিছু ছিল না, যেহেতু আমরা হঠাৎ করে পিকনিকটা করেছি বলে চিকেন কষা ছিল, ফ্রায়েড রাইস ছিল, আর বেগুন বাড়িতেই ছিল বলে বেগুন বেগনি করেছিলাম একটা, আর পাঁপড় ভাজা, বাস এটাই আমাদের ছিল মেনু। তো এখানে পাঁপড়গুলোও ভেজে নিচ্ছিলাম। আমাদের আস্তে আস্তে সব কিছু মানে কি বলবো, যতটা কাটাকুটিতে দেরি লেগেছে কুকিং করতে আমাদের একদমই দেরি লাগেনি। আর কীভাবে যে কখন হয়ে গেল আমি তো বুঝতেই পারিনি। তো এখানে ফ্রায়েড রাইস, পাঁপড় ভাজা হয়ে গেছে, সালাড আছে কিছুটা, আর হচ্ছে এখানে চিকেন কষাটাও কমপ্লিট। এদিকে বেগুনিটা মানে লাস্টে করছিলাম যে ঠান্ডার দিন তো যদি আগে থেকে ভেজে রেখে দিই তাহলে খেয়ে খাওয়ার সময় কিন্তু ভালো লাগবে না, সেই কারণে আমরা কিন্তু লাস্টে। আর এদিকে এখানে দেখো খাওয়ার জন্য সব কিছু মানে ফ্রেশ করে দিয়েছি, যা শুধু বসবে আর খাবে। কিন্তু আমাদের সেটা প্ল্যানিংটা একবারে উল্টো হয়ে গেল। মানে আমরা ভাবলাম যে এবার খেয়ে নিব, তখন বাজছিল এগারোটা, কিন্তু ওর হলো না। কারণ হচ্ছে এই যে এটার জন্য, মানে সবাই মিলে বলছে না আগে ডান্স করি, খেয়ে দিলে তো আর ডান্সটা করতে পারবো না, ভালোও লাগবে না, তাকে ডান্স করি। তো এখানে মানে কি বলবো প্রচুর মানে যার যেটা ইচ্ছা সেই গানে, মানে গান হতে হতে একটা গান শেষ না হতে হতে দ্বিতীয় গান বাজছে, আর আমরা সেই ডান্স করেছি। মানে আমি বলতে পারবো লাস্টের দিকে খুব এনজয় করেছিলাম আর খুব ভালো লাগছিলো। সেই জন্য আরও আমার গলাটা এমন ঠান্ডাতে বসিয়ে দিয়েছে যে আমাকে দুদিন এখন ওরকমই চলতে হচ্ছে। সেই জন্য লেট হচ্ছিলো বলে ভিডিওটা আমি তাড়াতাড়ি এরকমই গলাতে করে দিয়েছি। জানি না এখন গলাটা কবে ঠিক হবে।
তো পাঁপড় আর বেগনি দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে এখন।
মার্চে মার্চে হোলি খেলতে যায় না, আমি যার ঘুরতে যাচ্ছি রসিয়ে
আর দিদি ফ্রাইড রাইস দিচ্ছে।
একটু পরে ভাইরাস দেওয়া হবে।
ও নেবে না, নেবে না, নেবে না। হুম, যাবি?
তো সবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, কেমন হয়েছে?
খুব ভালো, চরম হয়েছে।
সেরা সেরা।
তো এখন বাজে দেখো কটা বাজে, টাইম দেখা যাচ্ছে কি বারোটা একচল্লিশ। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমার ঠান্ডাতে আরো গলাটা বসে গেছে, আর ওখানে মাজা ধোয়া চলছে, সব ফিনিশ। এখন আমরা ঘুম দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, নিজের মনের মতন একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবে। টাটা।